আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
আমি খালি চাবুক রে।
কি অবস্থা ফোলাফাইন, কেমনে চলো, কেমনে ফিরো, কেমনে খাও, একটু কমেন্টে জানাও তো। তো আজকের ঘটনা হলো যে ফোলাইন এগুন মানে কি কমো, তাসিরা ফুল তাসিরা ফোলাফাইন, এরা দাম করে ধুম করে ফাটিওকা দিয়ে লাইছে, মানে কোনো কথা না বার্তা না। সকালে কয় ফাটিওকা দিতে মনে কয় বিয়ালে তারা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাতে নটার হরে দশটার হরে সবাই ঘুমাইবার হরে এ তারা দুম করে বক্স মক্স আনে, DJ পার্টি মাটি করি তারা কি করলো। বিরিয়ানি ইয়ান বিরিয়ানি কাম চলতে আছে, বিরিয়ানি পাকাইতেছে আমার সেন্টু ভাই। আর ইয়ান দিয়ে পোলা পাইন তো নাগিন ডান্স একটু হুনাই আনা করে। এই আরে এরা ফুল পাগলা হয়ে গেছে, পাগলা ডান্স ডান্স কাম বিলে টাম বিলে সব বেটাকে সব পাগলা হয়ে গেছে। ইয়ান দি <clears throat> আঙ্গো বড় ভাইরা দেখতে আসে আমরা কি করতে আসি। তো এইভাবে গান বাজনা আস্তে আস্তে চালাও আর ঠান্ডা মাথায় করো। আমগো বড় ভাইরা আম করে করছি, যাক আমরা বড় ভাইয়ের কথা শুনছি, আমরা আস্তে আস্তে গান বাজনা চালাইছি। এই বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে এখানে। বিরিয়ানি টিরিয়ানি রাঁধি মিয়ারা দুই বাবুসি আছে, ঢাকাইয়া স্পেশাল বাবুসি, ঢাকাইয়া স্পেশাল বাবুসি রাজি আঙ্গো ফাঁক এতটা সুবিধা মনে হয় না। আঙ্গো নেন্টু সেন্টু ভাইয়ের ফাঁকে সেরা, আঙ্গো সেন্টু ভাইয়ের ফাঁক সেরা, সেন্টু ভাইয়ের ফাঁক সেরা। তো এই এখানে বিরিয়ানি হয়ে গেছে। বিরিয়ানি হয়ে যাবার পরে চিন্তা করলাম যে দিয়ে দিই, এত রাত না করি বিরিয়ানি দিয়ে দিই। তো ওগুলো বেগুনটা কিচ্ছি, বেগুন তো না আছে ফুল টাল এক কাটি দিছি নিচের মধ্যে বইয়া খেঁত দি খেঁত দি বইয়া খানা দিচ্ছে, ওগুলো খাইতে হবে দিছে। এই দেখেন এগুলা সব পাগলা, কত দিন এগুলো খায় না, মানে কি কম হুড়ার ডেক খালি করছি কোনো বই বই আনে, কতদিন এরা খায়নি কাহারে, পুরার ডেক খালি করছি এর মধ্যে বই বই হলাই নি কোনো খাই আবার আসিল সেগুলো শেষ করছি।